যদি কেউ প্রশ্ন করতে চান তাহলে করতে পারেন আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ স্যার কোরআন আমাদের বলছে নামাজ পড়ো আর নবীজি নামাজের নিয়মগুলো বলে গিয়েছেন যে এই নিয়মে নামাজ পড়তে হবে তো ইসলামের তাবলিক করার ব্যাপারে কি কিছু বলা আছে কোরআন অথবা হাদিসে এমন কোনো কথা কি তাবলিক নিয়ে আছে ভাই প্রশ্ন করলেন যে পবিত্র কোরআন আমাদের নামাজ পড়তে বলছে আর হাদিসে আছে নবীজি সাল্লাম বলেছেন কিভাবে নামাজ পড়তে হবে আপনি প্রশ্ন করলেন এমন কোনো কি আছে যেখানে নবীজি বলেছেন তাবলিক করতে হবে আপনি কোরআন পড়লে দেখবেন পবিত্র কোরআনে এমন অনেক আয়াত আছে যেখানে ধর্মপ্রচার নিয়ে বলা হয়েছে এমন অনেক হাদিসও আছে এগুলো আমাদের গাইডলাইন ইসলামী শরিয়ায় আপনাকে বুঝতে হবে যে যখন ইবাদত নিয়ে বলা হচ্ছে যেমন ধরেন নামাজ অথবা ধরেন জাকাত দেয়া অথবা ধরেন তৌহিদ যে কথাগুলো কোরআন আর হাদিসে আছে শুধু সেগুলোই মানতে হবে আর কিছু না কোরআন আর হাদিসে যা বলা আছে শুধু সেটুকুই মানতে হবে এগুলো বাদে যে সব কথা কোরআন অথবা সহি হাদিসে নেই আল্লাবা নবীজি বলেননি সেগুলো ভুল যেগুলো বলা হয়েছে সেগুলো ঠিক ইবাদত বাদে অন্যান্য ক্ষেত্রগুলোতে কোরআন হাদিসের যে সম্পর্কে বলা হয়েছে এটা হারাম সেটা বাদে অন্য সব কিছু হালাল তবে ইবাদতের ক্ষেত্রে ইবাদত করার প্রসঙ্গে যেটা বলা হয়েছে সেটা ফরজ যেটা বলা হয়নি সেটা নিষিদ্ধ এটা ইবাদতের ক্ষেত্রে ইবাদত অন্যান্য ক্ষেত্রগুলোতে যেমন কি কি খাবেন কি কি পড়বেন কিভাবে কথা বলবেন আর ধর্মপ্রচারে যেটার অনুমতি নেই সেটা হারাম যেটা বলা হয়েছে ফরজ সেটা ফরজ অথবা মুস্তাহাব এছাড়া উল্লেখ করা হয়নি কিন্তু অনুমতি আছে সেটা হয়তো প্রকার ভেদে হতে পারে ফরজ অথবা সেটা হয়তো হতে পারে মুস্তাহাব উৎসাহিত করা হয়েছে অথবা সেটা হয়তো হতে পারে মুবা অথবা নয়তো মাকরু যেটাকে বলা হয়েছে হারাম সেটা হারাম সেটা নিষিদ্ধ যেটাকে হারাম বলা হয়নি সেটা হালাল অনুমতি আছে এবারে এগুলোর মধ্যে সেটা হতে পারে ফরজ মানে আবশ্যিক অথবা হতে পারে মুস্তাহাব উৎসাহিত করা হয়েছে অথবা হতে পারে মুবা অর্থাৎ ঐচ্ছিক অথবা হতে পারে মাকরু অনুৎসাহিত করা হয়েছে বিভিন্ন হাদিসের উপর ভিত্তি করে এখন দাওয়া বা ধর্মপ্রচারের ক্ষেত্রে দেখবেন বেশ কিছু গাইডলাইন দেওয়া আছে কোরআনে আর হাদিসে কোরআন ও হাদিসে বেশ কিছু নির্দেশনা আছে যেমন ধরেন লেকচারের শুরুতে যে আয়াতটা বলেছিলাম সিরোনা হালের একশো পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ তালা আমাদের বলছেন আসবি বিল হিকমা ওয়া মাউজাতিল হাসানাত ওয়াযাদিলহুম বিল্লাতি আহসান মানুষকে তোমার প্রতিপালকের পথে আহ্বান করো হিকমত ও শতপথ দ্বারা তাদের সাথে তর্ক করো এবং তাদের যুক্তি দেখাও সবচেয়ে উত্তম আর গ্রহণযোগ্য পন্থায় এটা হলো দাওয়া বা ধর্মপ্রচার সম্পর্কে পবিত্রকরণের একটা গুরুত্বপূর্ণ আয়াত মানুষ কিভাবে বুঝবে সেটা আলাদা হতে পারে কিছু লোক বলতে পারে যে হিকমা মানে নরম সুরে বলা কেউ যদি আঘাত না পায় অনেকেই কুরআনের এই আয়াতকে উর্জিত দেয় একসময় শেখ দিদার যখন স্টেজে উঠতেন লোকজন বলতো হিকমার সাথে বলেন পরোক্ষ লোকজন বলছে কঠিন বলবেন না কোরআন কিন্তু এমন কথা না বলছে বলছে মানুষকে প্রতিপালকের পথে আহ্বান করো হিকমত ও সদপদেশ দ্বারা তাহলে কোরআন বলছে হিকমতের সদপদেশের কথা এখানে কিছু মানুষ ভুল বুঝতে পারে তারা ভাবতে পারে যে হিকমতের সদপদেশ মানে সবসময় নরম এটা হতে পারে বেশিরভাগ সময় নরম থাকবেন তবে একেবারে একশো নরম থাকলে হবে না কোরআন বলছে হিকমতা সদোপদেশ আর যেটা এক সময় হিকমা অন্য সময় সেটা হিকমা নাও হতে পারে এটা পরিস্থিতির উপর নির্ভর করে আর লোকজন আমাকেও বলে যখন লেকচার দিতে যাই আমি অমুসলিমদের উদ্দেশ্যে লেকচারের আগে বলে জাকির ভাই হিকমার সাথে বলেন পরোক্ষভাবে আমাকে বলছে জাকির ভাই নরম করে খুব কঠিন করে বলবেন না আক্রমণ করবেন না আমি বলছি না যে হিকমা মানে আক্রমণ করা হিকমা মানে সদুপদেশ মানে কাজটা ঠিকমতো করতে হবে তারা যেন ইসলাম সম্পর্কে জানতে পারে আর আপনারা যদি এই আয়াতের প্রসঙ্গটা দেখেন সুরান নাহালের একশো পঁচিশ নম্বর আয়াতের প্রসঙ্গটা এটা হচ্ছে কয়েকটা আয়াত আগেই একশো বিশ নম্বর আয়াতে বলা হয়েছে যে নবী ইব্রাহিম আলাহ মধ্যে রয়েছে উত্তম দৃষ্টান্ত তার মানে ইব্রাহিম আলাহ সাল্লামের জীবনটা তোমরা দেখো কিভাবে ধর্ম প্রচার করছেন এবারে ক্রস রেফারেন্স খোঁজেন দেখবেন যে পবিত্রকরণের আরেকটা আয়াত আছে তিনি দেবতার মূর্তি ভেঙেছিলেন অন্য আরেকটা আয়াত আছে নবী ইব্রাহিম আলাহ সাল্লাম তার বাবাকে বলেছিলেন আপনি মুশ্রিক তাকে বাসা থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল তাহলে কিছু কিছু ক্ষেত্রে মুসরিককে মুশরিক বলতে হবে হোক সেই মুশ্রিক আপনার বাবা বাসা থেকে তাড়িয়ে দেওয়া হতে পারে এটাই হলো হিকমা মানুষ আসলে পবিত্রকরণের অনেক গাইডলাইনই বুঝতে পারে না এটা হলো একটা গুরুত্বপূর্ণ আয়াত ধর্মপ্রচারের এরকম আরো অনেক আয়াত আছে যেমন তার সুরা ইমরানের চৌষট্টি নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে সেই কথাই যাহা আমাদের তোমাদের মধ্যে এক প্রথম সাদৃশ্যটা কি আল্লাহ নাবুদাইল্লা যে আমরা আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করি না এটা একটা গাইডলাইন আর আমার মনে হয় আমার মতে এটা হলো ধর্মপ্রচারের একটা মাস্টার কি কোনো অমুসলিমের সাথে কথা বললে সাদৃশ্যের কথা বলবো তাদের ধর্মগ্রন্থে যেটা আছে আমাদের ধর্মগ্রন্থে যেটা কমন তাকে অন্তত সেটা মানতে বলবো আর এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ এই সাদৃশ্যের কোরআন বলছে সেটা আল্লাহ নাবুদাল্লা আল্লাহ ছাড়া কারো ইবাদত করি না তাহলে প্রচারের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকটা হলো তৌহিদ এভাবে করোনায় কিছু গাইডলাইন দেওয়া আছে হাদিসে কিছু গাইডলাইন আছে যেমন আমাদের নবীজি বলেছেন এটার উল্লেখ আছে সহি আয়াত জানলেও ধর্মপ্রচার করো আপনি যদি ইসলাম সম্পর্কে একটা আয়াত জানেন আর জানেন সেটা ঠিক তাহলে প্রচার করেন পবিত্র পবিত্রকরণ এরকম আরো অনেক আয়াত আছে আর হাদিস যেখানে দেওয়ার কথা বলা হয়েছে তবে এটা যেহেতু এমন না যে সালাত জাকাত বা তাওহীদ অথবা কোরআনার হাদিসে যেটার উল্লেখ আছে তার কিছু আছে ফরজ কিছু আছে মুস্তাহাব কোরআনার সেই আয়াত অথবা হাদিসের প্রসঙ্গের উপর নির্ভর করে তবে ধরেন আমি মাইক্রোফোনে কথা বলছি প্রশ্ন করতে পারেন নবীজিকে মাইক্রোফোনে কথা বলেছিলেন না নবীজি বলেননি তাহলে মাইক্রোফোনে কথা বলা কি বিদা এটাকে হারাম আমি বলবো না এটা ব্যবহার করছি ধর্মপ্রচারের জন্য আর সেটাই গুরুত্বপূর্ণ ধর্মপ্রচার করা ইসলামী ফরজ তবে এই ক্যাটাগরিতে পড়ে না যেমন সালাত বা জাকাত ধর্মপ্রচার করা ফরজ আবশ্যিক কোনো সন্দেহ নেই তবে কিভাবে করতে হবে সেটার গাইডলাইন পাবেন কোরআনার হাদিসে তবে একটা যদি বলে মাইক্রোফোনে কথা বলো না তাহলে মাইক্রোফোনে কথা বলা হারাম বুঝলেন অথবা বলতে পারেন যে মহমদামকে টিভিতে কথা বলেছেন স্যাটেলাইট চ্যানেলে কথা বলেছেন তাহলে স্যাটেলাইটকে হারাম এখন কোরআনের মাধ্যমে কথাটাকে পরীক্ষা করুন যদি শরিয়ার কোনো নিয়ম না ভাঙে তাহলে হারাম যদি নিয়ম ভাঙে তাহলে হারাম বেশিরভাগ টেলিভিশন প্রোগ্রামই হারাম কারণ এগুলোতে থাকে অশ্লীলতা অনুসলামিক অনুষ্ঠান তবে এরকম অনুষ্ঠান না থাকলে সেটা হবে হালাল আমরা এটাকে ব্যবহার করতে পারি এই মিডিয়াকে ইসলাম প্রচারের জন্য যদিও করোনার হাদিসে এর উল্লেখ নেই তবে একটা আয়াত তেমন বলছে মানুষকে তোমার প্রতিপালকের পথে আহ্বান করা ও সদুপদেশ দ্বারা আমার হিকমা হিসেবে স্যাটেলাইট চ্যানেলকে ব্যবহার করছি তাহলে গাইডলাইন গুলো আছে তবে যদি দাওয়ার কাজে এমন কিছু ব্যবহার করি যেটাকে বলা হয়েছে হারাম পবিত্র আর হাদিসে সেটা ভুল আপনি এখানে সালাদ সম্পর্কে যেটা বললেন সালাদ ইসলামের পাঁচটা স্তম্ভের মধ্যে একটা অথবা ইবাদতের মধ্যে একেবারে প্রথম সারি যেমন তৌহিদ সালাদ জাকাত রোজা হাজ এসব ক্ষেত্রে যা বলা আছে শুধু তাই করবেন আর কিছু না বলতে পারবেন না আমি এক পায়ে দাঁড়িয়ে নামাজ পড়ব আমি এক পায়ের পায়ে দাঁড়িয়ে নামাজ হারাম কি এখন নবীজি না পারবেন না কারণ এটা ইসলামের পাঁচটা স্তম্ভের একটা কিন্তু ধরেন আপনি অসুস্থ আর সমস্যা থাকলে বসে নামাজ পড়তে পারেন কথা কোরআন বলছে হাদিসও বলছে গাইডলাইনটা আছে যেটা অনুমতি আছে সেটা হালাল ধর্মপ্রচারের ক্ষেত্রেও একটা গাইডলাইন আছে আলহামদুলিল্লাহ কোরআন এবং হাদিসে আছে গাইডলাইনটা মেনে চলেন যেন শরিয়ার কোনো আইন না ভাঙেন এটার উপরে সারাদিন ধরে লেকচার দেয়া যায় আশা করি উত্তরটা পেয়েছেন কোন বোন কি প্রশ্ন করবেন স্যার আমি জানতে চাচ্ছি যে পৃথিবীতে অনেক মানুষ ভুল কাজ করছে মূর্তি পূজা করছে নবী মোহাম্মদের বিরুদ্ধে বই লিখছে আমার ভাবতে খুব অবাক লাগে এতগুলো মানুষ দুজখে যাবে এ ব্যাপারে আমরা কিছুই করতে পারবো না বোন আপনি প্রশ্ন করলেন যে আমরা পবিত্র কোরআনে দেখি এছাড়াও হাদিস সহ অন্যান্য বইগুলোতেও যে অনেকেই ভুল করছে নবীজির বিরুদ্ধে লিখছে তিনি অবাক হচ্ছেন এতগুলো মানুষ কীভাবে দুজোখে যাবে আমাদের এই জীবনটা হলো পরীক্ষা আপনারা যদি ভালো করে দেখেন যে নিচু গ্রেডের পরীক্ষাগুলোতে বেশিরভাগ ছাত্র পাশ করে তবে উপরের লেভেলে গেলে সেখানে পাশ করাটা কঠিন এছাড়াও আপনারা দেখবেন যে একটা হাদিস বলছে যে নবীজি সাল্লাম বলেছেন দোজখে পুরুষের চেয়ে নারী বেশি থাকবে লোকে প্রশ্ন করে তাহলে কি নারীরা বেশি পাপ করে আমি বলি আল্লাহ মালুম তবে এই পৃথিবীতে নারীদের সংখ্যা বেশি তাই যুক্তি বলে দোজখেও পুরুষের চাইতে নারীদের সংখ্যায় বেশি হবে এ কথা আমি বলবো তবে প্রসঙ্গটা এখানে খুব গুরুত্বপূর্ণ আর নবীজি বলেছেন দোজখে নারীর সংখ্যা বেশি কেন আমি একটা উত্তর দিয়েছিলাম যে পৃথিবীতে নারীর সংখ্যা অনেক বেশি তাই যুক্তি দিয়ে যদি ধরে নেই যে সমান সংখ্যক মানুষ বেহেস্ত আর দোজখে যাচ্ছে আমি জানি না বেহেশতেও নারীদের সংখ্যা বেশি কিনা হাদিসে এমন কিছু বলা নেই ব্যাপারটা আলাদা দেখতে হবে আর বোন আপনি এখানে প্রশ্ন করলেন যে আপনি খুব অবাক হচ্ছেন ভাবছেন এতগুলো মানুষ কীভাবে দোজখে যাবে এখন কথা হচ্ছে যারা এটা বুঝতে পারছেন তার মানে যারা চলে এসেছেন সরল পথে তবে অনেক মানুষ এটা বোঝার পরও যেভাবে চিন্তা করে যে ও অন্তত পক্ষে আমি যাব। যাব তার কারণ অন্যান্য মানুষ খুব খারাপ আর আমি অবশ্যই বেহেস্ত যাব হজি তোমরের বনিতে একটা হাদিসে বলা হয়েছে যে যদি তুমি জানো মাত্র একজন লোক বেহেসে যাবে তাহলে আল্লাহ তালার কাছে দোয়া করো যেন সেই লোকটা তুমি হতে পারো বলতে পারেন না ও জানেন লোকজন সবাই আমার চেয়ে ভালো তাহলে আমার তো বেহেস্ত যাওয়ার প্রশ্নই আসে না দোয়া করেন যেন যেতে পারেন আর যদি জানো যে একজন লোক যাবে তাহলে আল্লাহ করো আমি যেন সেই লোকটা ওই বলতে পারেন না জানেন আমি তো এত ভালো কাজ করি দিনে পাঁচ অক্সে নামাজ পড়ি আমি জাকাত দেই অমুক লোকটা চোর অমুক লোকটা পাপ করছে তাহলে যে লোকটা দো যাবে সে অবশ্যই আমি না যদি আপনি জানেন যে একজন লোক যাবে দু তাহলে আল্লাহ তালার কাছে আপনি দোয়া করেন যেন আপনি সেই লোকটা না হন তাহলে এই হাদিসের উপর ভিত্তি করে দেখছি যে আমাদের উচিত আল্লাহ আল্লাহ বলেছেন বেশিরভাগ মানুষ এখনো জানে না তার মানে বেশিরভাগ মানুষই নির্দেশগুলো মেনে চলছে না আল্লাহ তালার গাইডলাইন গুলো আমাদের হাতের নাগালে আছে কিন্তু বেশিরভাগ মানুষই আল্লাহ তালার তাল্লাহার গাইডলাইনগুলো মেনে চলছে না আর সেই কারণেই বুঝতে পারবেন যে দোজখে সেখানে যে বেশি লোক যাবে তার সম্ভাবনা বেশি কারণ আমরা মেনে আমাদের উচিত আল্লাহ তালাকে ধন্যবাদ জানানো কারণ আমাদের হেদায়ত করেছেন তবে হেদায়তের পরে আমাদের দায়িত্ব হলো আল্লাহর নির্দেশ মেনে চলা এমন যারা মুসলিম কিন্তু করোনার হাদিস মেনে চলছেন না তাহলে যারা বুঝতে পেরেছে আল্লাহ তালার নির্দেশগুলো বুঝতে পেরেছে তারপরে সেগুলো মানে না আমরা আল্লাহর কাছে দোয়া করবো আমরা যেন সেরকম না হই তবে বেশিরভাগ মানুষ যদি পরীক্ষায় ফেল করে তাহলে তারা দোজখে যাবে উদাহরণস্বরূপ কোন কঠিন পরীক্ষায় বসেছেন যেমন মেডিকেলে ভর্তির জন্য পরীক্ষা যারা মেডিকেল কলেজে ভর্তি হওয়ার জন্য ইচ্ছুক তারা কলেজ পাস করার পরে বেশিরভাগই হতে চায় অর্ধেকের বেশি ছাত্র মেডিকেলে পড়তে চায় কিন্তু কতজন চান্স পায় সংখ্যায় খুবই কম তারা আমি জানি না পাঁচ পার্সেন্ট দুই পার্সেন্ট নাকি এক পার্সেন্ট তবে সংখ্যায় খুবই কম খুব কম ছাত্রই সেখানে ভর্তি হতে পারে এখানে আপনি বলতে পারবেন না আমি বুঝতে পারছি না এত ছাত্র কীভাবে মেডিকেলে ভর্তি হতে পারবে না মেডিকেল কলেজে ভর্তি হতে গেলে আপনাকে পড়তে হবে খাটাখাটি করতে হবে পড়াশোনা করতে হবে একইভাবে যেতে গেলে এটা সহজ কাজ না এটা মেডিকেলে ভর্তির চেয়েও অনেক কঠিন কাজ তাই এটা আসলে পরকালের জন্য পরীক্ষার যারা আল্লাহর নির্দেশগুলো মেনে চলবেন তারা ইনশাল্লাহ ভেজে যেতে পারবেন আশা করি কোন উত্তরটা পেয়েছেন কোনো ভাই কি প্রশ্ন করবেন হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম যারা গরিব তাদের জাকাত দিতে হবে খুব ভালো কথা তবে কিছু লোক আছে যারা বলে সৈয়দদের জাকাত দেয়া যাবে না আপনি কি বলেন ভাই প্রশ্ন করলেন যে জাকাত দেওয়ার কিছু নিয়মকানুন আছে এটা দেওয়া উচিত গরিব লোকদের কোরআন পড়লে দেখবেন সুরাত ষাট নম্বর আয়তে উল্লেখ করা হয়েছে যাদের জাকাত দেওয়া যাবে এমন লোকের আটটা ক্যাটাগরি দেওয়া আছে ভাই প্রশ্ন করলেন যে তিনি শুনেছেন যে লোকজন বলে সৈয়দদের জাকাত দেওয়া যাবে না দেখবেন যে আমাদের নবীজি সাল্লা সাল্লামের সময়ে তিনি বলেছেন যে নবীজির পরিবারের কোনো সদস্যকে জাকাত দেয়া যাবে না হাদিস এটা বলছে কোনো হাদিস এমন বলছে না যে সৈয়দদের জাকাত দেওয়া যাবে না একটা হাদিসে বলা হয়েছে যে নবীজির পরিবারের সদস্যদের কাউকে জাকাত দেয়া যাবে না আর এটার কারণও ছিল আমাদের নবীজি চাননি যে লোকজন ভাবুক জাকাত এটা দিয়ে নবীজির পরিবারের লোকদের সাহায্য করা হবে তাই এ ধরনের কোনো ভুল বোঝাবুঝি যেন না হয় লোকজন যেন নবীজিকে ভুল না বুঝে সেজন্যই এটা খুব স্পষ্ট করে বলা হয়েছে আর আমিও একমত যে নবীজির পরিবারের সদস্যদের জাকাত দেয়া যাবে না এখন কিছু লোক এমন দাবি করে যে তারা আমাদের নবীজির বংশধর আমরা সবাই মহসুলসলামের উম্মত তবে বংশধর মানে একবারে সরাসরি রক্তের সম্পর্ক যেমন ধরেন তার মেয়ে মেয়ের ছেলে এভাবে রক্তের সম্পর্ক অনেকে এমনটা দাবি করে এছাড়াও অনেকে এভাবে মনে করে কারণ আমি যদি সৈয়দ থাকে সে নবীজির বংশধর কতটা সত্যি আল্লাহ মালুম আমি জানি না জানি না যে সৈয়দ মানে এমনটা হবে এমন অনেক লোককে চিনি যারা খান থেকে সৈয়দ হয়েছেন ঠিক অনেক দেখেছি মুসলিম হয়ে নাম রেখেছি সৈয়দ আমার মতে জাকাত দেয়া যাবে না যদি নবীজির সাল্লামের বংশধর হন হাদিস এমনটা বলছে তাদেরকে জাকাত দেওয়া যাবে না এনাদের জাকাত দেওয়া যাবে কিন্তু বর্তমান সময়ে যদি বংশ পরিচয় সম্পর্কে একেবারে নিশ্চিত না হন এখন খুব কমই থাকার কথা তবে শুধুমাত্র দেখে আমি এমন কোনো হাদিসের কথা জানি না যে সৈয়দদের জাকাত দেওয়া যাবে না এমন হাদিসের কথা জানি যে নবীজির পরিবারের সদস্যদের জাকাত দেওয়া যাবে না সেই ক্যাটাগরিতে সৈয়দরা পড়ে কিনা আমি জানি না এটা পরীক্ষা করে দেখতে হবে তবে যদি আমার মত চান অনেক বিশেষজ্ঞ এমন বলেছেন যে শুধুমাত্র পদবি দেখে যদি বংশ পরিচয় না জানেন আর বর্তমানে এখনকার যে পরিস্থিতি চোদ্দশো বছর পার হয়ে গেছে যদি আপনি একেবারে নিশ্চিত না হন যে এটা একবারেই পরিষ্কার যে এই কথাটা এটা সৈহাদিস একেবারে নিশ্চিত যে সৈয়দদের জাকাত দেওয়া যাবে না তা না হলে এ ধরনের ক্ষেত্রে এখন যেটা করা যায় যদি পদবী দেখেন সৈয়দ আর সম্ভাবনা যদি কম থাকে আর সম্ভাবনা থাকলেও অনেক সময় পার হয়ে গেছে অনেক বিশেষজ্ঞরা এখন বলেন শুধুমাত্র পদবী দেখে জাকাত দেওয়া যাবে না এটা ঠিক না জাকাত দিতে পারেন তবে কিছু বিশেষজ্ঞ আবার বলেন যে সৈয়দ মানে নবীজির বংশধর জাকাত দেওয়া যাবে না আমি প্রথম দলের সঙ্গে একমত এক নম্বর পয়েন্ট অনেকগুলো জেনারেশন চলে গেছে তাই এটার গুরুত্ব কম সহি হাদিস তো মানতেই হবে তবে এটার কারণে কোনো সমস্যা হবে না আর আসল ব্যাপারটা হলো শুধু পদবী দেখেই বললাম যে নবীজির বংশধর এটাও প্রশ্নের ব্যাপার কতটা যাচাই করতে পারেন কত কাছাকাছি যেতে পারেন তাহলে আপনার জায়গায় আমি থাকলে তখন কি করতাম আমি বলবো যে বিশেষ করে আমাদের এই ইন্ডিয়ায় শুধু পদবি দেখে যদি কোনো লোককে দেখে আপনার মনে হয় যে তাকে জাকাত দেওয়া প্রয়োজন জাকাত দিলে কোনো সমস্যা নেই আমি প্রথম দলের সঙ্গে একমত আশা করি উত্তরটা পেয়েছেন কোনো ভাই কি প্রশ্ন করবেন হ্যাঁ ভাই ইব্রাহিম আলাহ সাল্লাম বলেছিলেন এ হলো আমার বোন স্ত্রী না আমাদের কি এমনটা বলার অনুমতি আছে ভাই আপনি প্রশ্ন করলেন যে ইব্রাহিম আলহ্লাম বলেছিলেন এ হলো আমার বোন আমার স্ত্রী না এর অনুমতি আছে কিনা আল্লাহ তালা বলেছেন সত্যি কথা বলো তবে জীবন হুমকির মুখে থাকলে কোরআন বলছে আপনি সিপু করতে পারেন তবে মনে ইমান থাকতে হবে এক নম্বর পয়েন্ট যে ধরেন কেউ এসে আপনার মাথায় পিস্তল ধরলো তারপর বলল আপনি কি মুসলিম না হিন্দু আপনি বললেন হিন্দু আপনি কি মূর্তি পূজা করেন তখন বললেন হ্যাঁ আল্লাহ অনুমতি দিয়েছেন সেই ধরনের ক্ষেত্রে যখন জীবন হুমকির মুখে এমনটা বলতে পারেন তবে আপনার মনে ইমান থাকতে হবে তবে যখন বিপদ কেটে যাবে এটা আবশ্যিক নয় আপনি বলতে পারেন যে না আমি মুসলিম তারপর মারা গেলেন এটার অনুমতি আছে তবে এই অনুমতিটাও আছে জীবনের উপর হুমকি থাকলে মিথ্যে কথা বলতে পারেন সেই পরিস্থিতিতে জীবন বাঁচানোর জন্য তবে আপনার মনে ইমান থাকবে শরীর এক নম্বর পয়েন্ট এখন ইব্রাহিম সালামের প্রসঙ্গটা নিয়ে বলি তিনি বলেছিলেন যে আমার বোন এরকম কিছু ব্যাপার যদি ভালো করে দেখেন কিছু হাদিস আছে যে একবার কিছু লোক প্রশ্ন করেছিল এক সাহাবিকে সাহাবিকমারশাল সত্যবাদী ছিলেন তারা এমন কিছু বলেন যে উত্তরটা সঠিক কিন্তু হয়তো তারা পুরোপুরি সত্যটা বলেননি যেমন ধরেন একবার শত্রুপক্ষের কিছু লোক এক সাহাবিকে খুঁজে বেড়াচ্ছিল তাদের মধ্যে একজন এই সাহাবিকে না আমি সেই সাহাবির নামটা ভুলে গেছি তাকে প্রশ্ন করলো এই লোকটাকে দেখেছ তখন তিনি এক পায়ে গিয়ে গিয়ে বললেন তাকে তো এখানে দাঁড়িয়ে থাকতে দেখলাম তার মানে উনি বলছেন যে লোকটা আমি সত্যি কথাই বলেছেন মিথ্যা বলেননি ঠিক জীবন হুমকুর মুখে তিনি মিথ্যা বলতে পারতেন বলতে পারতেন এই লোকটা আমি অথবা আমি জানি না কোথায় কারণ জীবন হুমকির মুখে ইসলাম অনুমতি দিয়েছে তিনি বলেছিলেন এখানে তো দাঁড়িয়ে ছিল তিনি মিথ্যে কথা বলেননি সত্যি কথা বলেছিলেন এভাবে দেখলে যেমন ধরেন আমি বললাম যে কোনো বোন প্রশ্ন করবেন তখন আমার স্ত্রী মহিলাদের মধ্য থেকে প্রশ্ন করলো তো সে আমার স্ত্রী আবার ইসলামিক জাতীয়তা বোন যদি দেখি একটা উম্মা হিসেবে তবে সে আমার স্ত্রী সে আমার স্ত্রী তবে এটা বলা এখানে কেউ হয়তো বলবে আসসালাম আলাইকুম ভাই ও বোনেরা একজন বাদে লোকজন হাসবে তাই যে প্রিয় ভাই বোনেরা একজন বাদে এখানে আমি হলে এভাবে বলবো না যে একজন বাদে আমার স্ত্রী হয়তো মহিলাদের আসনে বসে আছে সেখানে একজনবাদী বলার প্রয়োজন নেই সবাই বুঝে নেবে তাই যখন বললাম কোনো বোন কি প্রশ্ন করবেন ইসলামিক জাতীয়তায় বোনের কথা বলছি এটা কোনো রক্তের সম্পর্কের বোন না ঠিক একইভাবে আমি জানি না ইব্রাহিম আলাহ সাল্লাম কেন বলেছিলেন আর সত্যি কথা বলতে কোরআন পরিষ্কারভাবে বলছে ইব্রাহিম আল্লাহ সাল্লাম ছিলেন সত্যবাদী নবী অন্য নবীরা সত্যবাদী ছিলেন না এমন না এখানে ইব্রাহিম আল্লাহ সাল্লামের বিরুদ্ধে অভিযোগ তিনি মিথ্যা বলেছিলেন আমি এর উত্তরে বলবো যে এটা ইসলামিক জাতীয়তার বোন কারণ পবিত্র করণেশ্বরাত একাত্তর নম্বর আয়ত্ত উল্লেখ করা হয়েছে আল্লাহ মুমিন সাহায্যকারী ও সমর্থক তার মানে তারা অন্যের ভাই বা দেখলে এখন ইব্রাহিম কোন প্রসঙ্গে বলেছিলেন এখন কোরআনে কথা বলছে নবী ইব্রাহিম সত্যবাদী নবী আমি সেটা মানি হয়তো বুদ্ধি করে এটা বলেছিলেন তিনি চেষ্টা করেছিলেন যে কোনো মিথ্যা বলবেন না তারপর বিপদ থেকে বের হয়ে আসতে পারবেন আশা গুরুত্বটা পেয়েছেন কোন ভাই প্রশ্ন করবেন হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আপনি শ্রী শ্রী রবিশঙ্করের সাথে একটা সিম্পোজিয়াম করেছিলেন সেই আলোচনা অনুষ্ঠান এবং তার পরবর্তী অভিজ্ঞতাটা সম্পর্কে আমাদের কি কিছু বলবেন ভাই প্রশ্ন করলেন যে কয়েক মাস আগে আমি শ্রী শ্রী রবিশঙ্করের সঙ্গে একটা সিম্পোজিয়াম করেছিলাম আপনি এই অনুষ্ঠানটার পরের অভিজ্ঞতাটা জানতে চাচ্ছেন সেই সিম্পোজিয়ামে ঠিক পরের দিনই আবার আলোচনা হয়েছিল এখানে এই অডিটরিয়ামেই হয়েছিল আগের আলোচনার টপিকের ধারাবাহিকতায় কনসেপ্ট অফ গড ইন হিন্দুইজম অ্যান্ড ইসলাম শ্রী শ্রী রবিশঙ্কর আমার মধ্যে আলোচনার দ্বিতীয় পর্ব এই অডিটোরিয়ামে কারণ আগের আলোচনায় খেয়াল রেখেছিলাম যাতে কারো অনুভূতিতে আঘাত না লাগে যেটা চেষ্টা করেছিলাম প্রচার করতে ইসলাম সেটা করেছি তবে পরের পর্বটা একটু খোলামেলা ছিল আগে কথাগুলো আমি বলিনি কারণ লোকজন তাতে আঘাত পেতে পারে তবে প্রধান উদ্দেশ্য ছিল ইসলাম প্রচার করা সেই আলোচনায় আমি বলেছি অনেক কথাই ওনার বইতে আছে যেগুলো ইসলামের বিরুদ্ধে অনেক কিছু আছে টপিকের বাইরে কিছু পয়েন্ট ছিল যেগুলো টপিকের ভেতরে এছাড়াও কিছু পয়েন্ট ছিল যেগুলো আমাদের টপিকের বাইরে এই পর্বটা আসলে করা হয়েছিল যেন মানুষ জানুক পৃথিবী জানুক যে উনার লেখা বই দ্য কমন থ্রেড বিটুইন হিন্দুজম অ্যান্ড ইসলাম সেখানে অনেক ভুল আছে সত্যি বলতে সংশোধন করতে গেলে বইয়ের পাতাই থাকে না সেখানে কয়েকশো ভুল আছে এটাই পরিষ্কার করেছি যে তিনি কিছু ভুল করেছেন তিনি এমন অনেক কথাই বলেছেন যেগুলো ঠিক না এটাই ছিল সে পর্বটা আর তিনি খুবই জনপ্রিয় সেজন্য আলোচনাটা আরেকটা পর্ব করেছি আরো বিস্তারিত বলেছি আর এটাও ইনশাআল্লাহ তাড়াতাড়ি বাজারে আসবে আশা উত্তরটা পেয়েছেন